শিল্পীর কখনো রাজনীতি করা উচিত নয়। আমি প্রত্যেকটা শিল্পীকেই বলবো, তুমি তোমার কাজে এগিয়ে যাও। ফাহমিদা নবীর ডায়েরিতে আমার আত্ম উপলব্ধি আছে। আমার বাবা আজকে বেঁচে থাকলে আমার বাবার ক্যারিয়ার হতো ৮০ বছর। আমার ডায়েরিতে বা আমার গানের লিস্টে কোনো বাজে কথার গান নেই। আমি সবসময় মনে করি শিল্পীর কখনো রাজনীতি করা উচিত নয়, কারণ তারা মেধা নিয়ে কাজ করে, তারা মানুষের মনের দুঃখ সুখকে নিয়ে কাজ করে। সেখানটায় তাদের কাজ করার যে অভিজ্ঞতা, তারা যে একটা পর্যায়ে গিয়ে, যেমন আমি নিজেই ৪৫ বছর ধরে গানের সাথে জড়িত, আমি তো ভাবতেই পারি না আর কিছু করবার কথা। তো এই যে দলাদলি হয়, আসলে আমি প্রত্যেকটা শিল্পীকেই বলবো, তুমি তোমার কাজে এগিয়ে যাও। যার যেদিকে মেধা তার সেখানেই থাকা আসলে উচিত। এবং আমাদেরকে তো অনেক কাজ করতে হবে। নতুন একটা পথযাত্রা, এটা আমাকে আরেক রকম স্বপ্ন দেখাচ্ছে। আমি লিখতে আরও অনুপ্রাণিত হচ্ছি, কারণ বইটা দেখছি ভালোই চলছে এবং শুধু মানে মানুষ কিনছে যে বইটা তা কিন্তু নয়, বইটা পড়ে পড়ে আবার আমাকে ফোন করেও শোনায় এবং আমাকে ফেসবুকে পাঠায়, মানে সেই কথাগুলো পড়ে আত্ম উপলব্ধির কথা তো, এটা আমার তোমার সবার কথা। তো সবার অভিজ্ঞতাকে আমি আসলে আমার মতো আমার অভিজ্ঞতাটাকে Share করি, লিখি আর কি। এবং সে লেখাটা যখন পড়ে বলে, আপা এটা তো আমারই কথা, তখন আমার ভালো লাগে। আমার মনে হয় যে হ্যাঁ, আমার লেখাটা সার্থক হলো, কারণ ফাহমিদা নবীর ডায়েরিতে আমার আত্ম উপলব্ধি আছে। নানান ঘটনার যে একটা অভিজ্ঞতা হয়, সেখান থেকে আমি একটা নতুন কিছু ইতিবাচক পথের সন্ধান দিই। এবং আমার বেশিরভাগ লেখাই হচ্ছে আসলে তরুণ সমাজের জন্য। তরুণ সমাজের যে অস্থিরতা থাকে, একটু যেন ওরা পড়ে, পড়লে ভালোই হবে, কারণ তাদের জন্যই স্বপ্ন আছে এবং ইতিবাচকতা আছে। আমার বাবা আজকে বেঁচে থাকলে আমার বাবার ক্যারিয়ার হতো ৮০ বছর। তো ৮০ বছরের ক্যারিয়ারে আমাদেরই হয়ে গেছে প্রায় ৪৫ বছর ক্যারিয়ার। তো সেখানটায় আমার সামিনার বা আমার ভাই পঞ্চম, আমরা আসলে এই সঙ্গীত জগতের সাথে একটা পরিবারের মতো ওতপ্রোতভাবে জড়িয়ে আছি এবং অনেক দায়বদ্ধতা থেকেই কাজ করি। আমি একটু খুব খুব ভুল না হলে আমি বলতে পারি, আমার ডায়েরিতে বা আমার গানের লিস্টে কোনো বাজে কথার গান নেই। ভালো সুরের গান আছে, ভালো কথার গান আছে, স্বপ্ন দেখাবার একটা প্রয়াস আছে।
Hello, hello,
এবং আমি মনে করি আমাদের অনেক দায়িত্ব আছে, কিন্তু দায়িত্বটা আমাদেরকে দিতে হবে, তা না হলে আমরা কাজগুলো করব কি করে।
hello, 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 hello.
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।